হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে সকালবেলায় চলে যাচ্ছি সবাই মিলে গঙ্গা স্নান করতে। তো ফ্ল্যাটের পুজোর পর এখানে হচ্ছে মানে এখন আছি ভাড়া বাড়িতে। তো এখানে গঙ্গাটা হচ্ছে খুবই কাছে, কি হাঁটা পথের রাস্তা, তো মানে রাস্তার এপার আর ওপার। তো সেই জন্য আজকে সবাইকে নিয়ে চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। মোটামুটি বাড়ি থেকে যারা এসেছিলো সবাই তো চলে গেছে, রিয়ারা আছে, মা মা আছে, আর আমার ননদ আছে, শাশুড়ি। এই তো সকালবেলায় চলে এলাম সবাইকে নিয়ে এদিকে গঙ্গা স্নান করতে। আর এখন যেহেতু গরমটাও খুব পড়েছে, তো সেই জন্য মানে গঙ্গা স্নান করতে দারুণ লাগছিল। গঙ্গার বেশ ঠান্ডা ঠান্ডা জল, আর এদিকটা দেখতেও খুব সুন্দর লাগছিল গঙ্গাটাকে এখান থেকে। আর আমার মেয়ে ওই যে ছোট্ট ছাতা নিয়ে একা একা হাঁটছে, আর মানে ছাতাটা তো ঠিকঠাক ধরতে পারছে না, এদিক ওদিক মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে ওর। তো মা কাকিমা ওরা তো আজকে চলে যাবে, তো সেই জন্য বললাম যে চলো কাছেই যখন গঙ্গা, সবাই মিলে একটু গঙ্গা স্নান করে আসি। আর এখানে তো আমি এসেছিলাম শীতকালের সময়, তাই সেরকম খুব একটা গঙ্গা স্নান করা হয়নি। আর একা একা তো সেরকমভাবে আসা হয় না। তো এক দুবার এসেছিলাম আমি চান করতে, বরের সাথেই এসেছিলাম। তো সেরকম মানে লোক কেউ না পেলে, কাউকে সঙ্গে না পেলে আসা যায় না। আর আজকে সবাই এসছে, তো সবাই খুব মজা করে চান করেছি। অনেকক্ষণ ধরে আমরা জলে বসে থেকেছি। তো মানে এতক্ষণ কোনো দিন আমরা গঙ্গা জলে বসে থাকিনি, কারণ গঙ্গা স্নান করতে যাই আবার মানে তাড়াহুড়োর মধ্যে যেটা হয় আর কি, স্নান করি চলে আসি। কিন্তু এটা যেহেতু কাছে, এতটাই কাছে, আর জলটাও খুব সুন্দর ছিল আজকে, পরিষ্কার। আর এখানে দেখো সামনেই ব্যারাকপুর, তো মানে এখানে হেলিকপ্টার সব সময় ঘোরে। তো মেয়ে চিৎকার করছে যে দেখো দেখো মাথার ওপরে চলে এসছে, তো ওই জন্যই একটু জুম করে দেখালাম আর কি। আর এই যে আমার মেয়ে তো এসেছিলো, তো ওকেও চান করিয়ে দিয়েছি। ও প্রথমে একটু ভয় করছিল নামতে, আর তারপর যখন নেমেছে তারপর আর উঠছেই না, উঠতে চাইছে না। তো বৈদ্যবাটিতে তো এটাই লাস্ট গঙ্গা চান, আর এরপর তো চলে যাব কোন্নগরে।
হেলিকপ্টারটা
নিয়েছি ব্যারাকপুর না অপোজিটে।
মুখটা একটু ধুয়ে
দেখছি, সেটাকে বললাম ফেস ওয়াশটা নিয়ে আয়।
এর হাতটা খুব সুন্দর। মাথা চান করবে না?
হ্যাঁ, আমি ওকে ধরে আছি, দাঁড়া।
জল
দিস না, ভয় খেয়ে যাবে।
মাথাটা
না বেশ, এ ওখন জলে থাকবে, এখন মাথায় দিস না।
আয়, আমরা জলে আয়, এখানে বসবা।
না বাবা, ওকে ছাড় না, আমি আছি, ওকে ছাড়। ওই খাতার মধ্যে যা করা
এ রে দি পা তোলা ভাই,
এই সাবানটা নিয়ে এসেছিস?
করুক।
আয় দি পা তোলা। তুই সাবান কোথা বললি?
সাবান নিয়ে এলাম তো চিকচিকিতে, ওইখান থেকে।
সাবানটা চিকচিকে আছে।
ঘরে আছে।
ওইদিকে যাবি না।
আর কি বলো তো, মানে ওপরে জলে নামার আগে যতটাই রোদ্দুর লাগছে, আবার জলে নামার পর ততটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে আর উঠবো। তো মানে সত্যি খুব মজা করেছি সবাই মিলে। আর কিন্তু বেশিক্ষণ তো আর এখানে বসে থাকলে হবে না, বাড়িতে আজকে আমার অনেক লোকজন, তো রান্না বান্নাও করতে হবে এসে। আর এই যে দেখো আমার মেয়েকে রিয়া সাজিয়েছে, তো ভাই অনিন্দ ওরা সবাই এসছে। আচ্ছা, অনিন্দ হচ্ছে আমার ভাইয়েরই বন্ধু। তো এই যে দেখো আমার মেয়েকে যদি সারাদিন বসে বসে সাজাও, ওর মানে সাজতে খুব ভালোবাসে, একদম পাকা। তো সেজে গুজে আবার পোজ দিচ্ছিল, ওরা ছবি তুলছে। আর তো এত পাকা হয়েছে না মেয়েটা আমার, আর এত ভাবুনি হয়েছে বলার কিছু নেই। আর পাশের ঘরে তো খাট নিয়ে চলে গেছি আমরা আগেই, তো ওটা বাড়িতে দিয়ে ওখান থেকে আমি খাটটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি। তো এখানে এই ঘরটা পুরো ফাঁকা, মারা এখানে শুয়ে বসে গল্প করছে। আর এদিকে রান্না হচ্ছে, তো চিকেন হবে, আর এদিকে হচ্ছে শুক্তো। শুক্তোটা আর হয়েই এসছে, এরপর চিকেনটা বসিয়ে। আর মাও আজকে খাওয়া দাওয়া করে বিকেলে কাকিমাদের সাথে বাড়ি চলে যাবে, তো মনটাও একটু খারাপ লাগছে। যাই হোক কদিন ছিল মা, তো মানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো মন খারাপও করছে। আবার এদিকে টেনশনটাও আছে যে আমাকে যেতে হবে, এদিকে গোছ গাছ আছে, কি করে কি উদ্ধার হব জানি না, কারণ দেখতে দেখতে আর কটা দিন, এত জিনিসপত্র আমাকে গোছ গাছ করতে হবে, আবার নিয়ে যাওয়ার পর আবার ওখানে গোছ গাছ আছে। তো আর এই যে আমার মেয়েকে ভুলিয়ে রাখার জন্য এদিকে চলছে ওর সাথে ওর মনের মতো খেলা আর কি, ওকে নিয়ে সবাই মিলে বসেছে আর কি খেলা করানোর জন্য। আর খাটের নিচে দেখেছো বস্তায় বাঁধা বাঁধা কিছু মালপত্র কিন্তু আমার মানে অনেকটা গোছানো হয়েছে, অনেকটা মানে কিছু কিছু আর কি, তো এখনও তো পুরো বাকি, তো সেই আর কি চলছে এদিকে। আর এই যে চিকেনটা এদিকে রান্না করছি, তো আমার যে বড় কড়াইটা রেখে চলে এসেছি, আর আনাও হয়নি, তো সেই জন্য কি করব, ছোট কড়াইয়ে বসিয়ে মানে কষিয়ে নিয়ে তারপরে হাঁড়ির মধ্যে আজকে চিকেনটা করে নেব।
ওটা আমি কোন্নগরে।
তো হান্ডি চিকেনই একরকমের হয়ে যাবে আর কি, হাঁড়িটা মাটির হলে আর কি ওটাই হয়ে যেত সেই। তবে চিকেনটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এই যে আমার মাংস এখানে রেডি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।